ঔঁ শ্রী গুরু জয়। পরিব্রাজকাচার্যবর শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের স্মরণে 30তম শ্রী শ্রী তারক ব্রহ্ম মহানাম যজ্ঞানুষ্ঠান। সত্য সেবা নীতি ধর্ম জীবনের চারি কর্ম, পুনঞ্চ পরোপকারে পাপঞ্চ পরপীড়নে। শ্রী গুরু সংঘ তমস মা জ্যোতির্গময়। শ্রী শ্রী হরিসভা কেন্দ্রীয় মন্দির প্রাঙ্গণ, নলছিটি, ঝালকাঠি। শ্রী গুরু চরণে সাষ্টাঙ্গ প্রণাম। শ্রীমন মহাপ্রভু সম্প্রদায়, শ্রী পঙ্কজ কবিরাজ রিপন স্বত্বাধিকারী। ওম শ্রী গুরু জয়, ওম শ্রী গুরু জয়।